পানি গ্রহণে বিনায়ক নম সস্যা। দাও, ঝাঁকা দিয়ে দাও, একে অপরকে পড়াও, দাও উলুধ্বনি দাও। টানো। হ্যাঁ, ওই ঠিক আছে।
Hello guys, welcome back to my channel. আমি সোমা, আমার চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, কয়েকদিন ধরে তোমাদের পূজার বিয়ের ভিডিওগুলো দিচ্ছি। একটা দেখিয়েছিলাম আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তারপরে দেখিয়েছিলাম গায়ে হলুদ, আর এটা হচ্ছে আজকে বিয়ে। বিয়েতে দেখো রাস্তা থেকে যেমন প্যান্ডেল করেছে তাই দেখাচ্ছি। আর এদিকে দেখো এটা হলো আমার পাশের বাড়ির ননদ, আমার দুই যা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেক আনন্দ করেছি। এটাও আমার একটা ননদ, তো মামা শ্বশুরের মেয়ে। আর এই যে আমার মেজো যা, তোমরা তো আগেই দেখেছো গায়ে হলুদের জন্য যখন জল আনতে গেছিলাম নদীতে তখন। আর এইদিকে দেখো সব রেডি। আমি একটু স্পিড করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দিয়ে আমাদের বিয়ের কোণে রেডি পূজা, যাকে দেখেছিলে আইবুড়ো ভাতে। আর এদিকে দেখো প্যান্ডেল রান্নাবান্নার, আর এদিকে খাওয়া দাওয়া চলছে। চলো বন্ধুরা এরপরে দেখতে থাকো। আর এদিকে আমরা একটু ড্যান্স করে নিলাম, ড্যান্স করে নিয়ে তারপর হাঁপিয়ে তারপরে বসে পড়বো আমরা খেতে। এদিকে দেখো আমরা খেতেও বসে পড়েছি, কারণ বিয়েটা পড়েছিল রাত্রি দুটোর পরের থেকে। তখন আমরা তখন কী করবো, তাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বিয়ে দেখেছিলাম। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো যে পাশে বাড়ি ননদ বলেছিলাম, তো আমাদের ননদ নেই, পূজা ননদ ছিল, আর এটা ছিল সবরই। ও আর ওর বর বসেছে। এই দেখো লাস্ট বৈঠকে আমরা বসেছি খেতে। তার আগে কিন্তু অনেক খাওয়া দাওয়া গেছে। আমরা খেতে বসেছি প্রায় একটার সময়। খাওয়া দাওয়া পরেই আমরা বিয়েতে চলে আসবো। আর এইদিকে তো খেতে দিয়েছে, ফ্রায়েড রাইস ছিল, স্যালাড ছিল, বেগুনি ছিল, চানা মশলা ছিল, তারপর ভাত, মাংস, মাছ, সমস্ত কিছু ছিল। পূজার বাবা কিন্তু অনেক আইটেম ভালো করেছে। তবে একটা জিনিস কি, এরপরে ভিডিওতে তোমাদের দেখাবো পূজার বউ ভাতে। তবে বউ ভাতের থেকে পূজার বিয়েতে কিন্তু ওর বাবা অনেক কিছু খরচা করেছে, সমস্ত কিছু সিস্টেম রেখেছে, খুব ভালো লেগেছে আমাদের। আর ওর বউ ভাতের কিন্তু খাওয়া দাওয়ার আইটেমটা আমার কাছে অতটা ভালো লাগেনি, এখন থেকে বলে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আগে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, তারপরে আমাদের আমরা যাব বিয়ে দেখতে। কারণ বিয়েটা প্রায় দুটোর পরেই পড়েছে বিয়ে, আর ওর বিয়ে হচ্ছে অনেক দূরে, দক্ষিণ কলকাতাতে, আর আমাদের বাড়ি হচ্ছে বাঁকুড়া। তো ওইখান বাঁকুড়া থেকে দক্ষিণ কলকাতা কিন্তু অনেক রাস্তা। আর এইদিকে দেখো কতগুলো মিষ্টি, পাশে আমার একটা যা বসেছে পাশের বাড়ির, তো ওর দুটো মিষ্টি, আমার দুটো মিষ্টি, কতগুলো মিষ্টি দিয়েছে দেখো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে বর এসে গেছে, বর দেখতে যাবো। চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে এসে গেছে এদিকে বর দেখতে, আর বরও এসে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে বর এসে গেছে, বরকে নিয়ে এখন যাবো ভাবনাতলাতে। আর বর কিন্তু দেখো কোনো লজ্জা পাচ্ছে না, কারণ বর বেরিয়েছে সেই বিকেলের থেকে। তো এবার কলকাতা থেকে বাঁকুড়া আসতে গেলে অনেকটাই রাস্তা, ট্রাফিক জ্যামে আটকে পড়েছিল, বরেরও অনেক কষ্ট হচ্ছিলো। তো এসে গেছে মোটামুটি, তো একটু গাড়িটা তাড়াতাড়ি করে খুললো, খুলে বলে আমার অনেক কষ্ট হচ্ছে, তার জন্য সেরকম কোনো কিছু হলো না। আমরা সবাই বাইরে নাচছি, কিন্তু এখন আমরা যাচ্ছি বরকে বরণ করে নিয়ে, এরপরে বিয়ে আরম্ভ হয়ে যাবে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধু।
ওই যে বলতে তাও হলো। এই উলুধ্বনি দাও।
এই কি ব্যাপার, কি ব্যাপার, বসো। চলে যাচ্ছে যে।
তিনবার হলো। এ শোনো, সোয়েটার পরে আবার এসে গেছিস? এটা তিনবার হলো,
আরে এগুলো আমার করাতে নাই, এগুলো এটা কপাক সাতবার।
তিনবার হলো কেবল, আর চারবার নাও, আমরা গুনে রাখতেছি।
হ্যাঁ আমাকে করাতে হয়, এটা পা ধোয়া।
আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা রয়েছে, যখন বরকে গাড়ি থেকে বরণ করে নিয়ে আসলো, যেখানে ছাদনাতলা, ছাদনাতলার সামনেই কিন্তু বরকে ফিরিতে দাঁড় করিয়েছে। তো বরের চারিদিকে বউ কিন্তু সাতবার ঘুরবে, পায়ে জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করবে। তো এই নিয়মটা কাদের মধ্যে আছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ হ্যাঁ, সাচার কোনো ব্যাপার নাই, দেশ আচার। হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার না, কিছু না।
তাহলে আরেকবার রুলু দাও জোরে জোরে।
মন প্রধান। এই দাও উলুধ্বনি দাও সবাই, এই দাও উলুধ্বনি দাও, দাও।
সকাল থেকে দিয়ে দিয়ে গলা বসে গেছে আমাদের, গলা বসে গেছে, ওটা আর হয় না।
এদিকে আসো, এই জিনিসটা সেইখানে দাও, ওই জিনিসটা ওইখানে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন নামে বলো, বলো গ্রিন নামে বলেছো, বেশ ওইদিকে তাকাও।
মনে মনে বলতেছে, মুখস্থ করছে না।
হুম, মন্ত্র উচ্চারণ কর।
মালা বদল, শুভদৃষ্টি, সাত পাক ঘোরা সমস্ত কিছু কমপ্লিট। এখন বসে পড়েছে ছাদনা তোলাতে। আর এইখানে মেয়ে তার মানে সম্প্রদান করেছিল কিন্তু পূজার কাকু। এই দেখো এখন মেয়ের বাড়ি থেকে সমস্ত কিছু বরকে দেওয়া হলো, সম্প্রদান করলো। এগুলো বর আবার ড্রেস চেঞ্জ করে আসবে। তোমাদের মধ্যে এই নিয়মটা রয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা রয়েছে। এখন বরকে নিয়ে যাওয়া হবে, বর পুরো ড্রেস চেঞ্জ করে আসবে, তারপরে মেয়ে আসবে, তারপরে হস্তবন্ধন, সিঁদুরদান, খই পোড়ানো সমস্ত কিছু একের পর এক দেখবে। আর কেমন হয়েছে পূজার বিয়ের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। তবে কী বলতো, অনেক ব্যস্ত থাকি তো গ্রামের বাড়িতে গেলে ঠিক করে ভিডিওটা হয়তো ঠিক করে বানাতে পারি না। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাও জানিও, আর কোথাও ঠিক হলে বা কোন জায়গাটা তোমাদের ভালো লাগে সেটাও জানিও। আর এদিকে বরের বাড়ি থেকেও আবার ওর কাকুকে কিছু গিফট দিচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই বসে রয়েছি। বিয়ে হতে হতে কিন্তু পাঁচটা বেজে গিয়েছিল।
কই? হ্যাঁ দাও, আসো। আচ্ছা
হুম,
দুটো কয়েন টাকা দিন তো। হ্যাঁ মানে দান ভঙ্গের দক্ষিণা করাবো, নাহলে এ যে জামাই বাড়ি খেতে পারবে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের ভিতরে যেতে পারবে না। হিসাবের জিনিস বাদ দেওয়া যাবে না। নম প্রজাপতি ঋষি বিরারম গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাব্রত হমে বিনায়ক সস্সাহা।
আর নেই তো, নেই নেই।
ব্যাস উঠো। যত তাড়াতাড়ি চলে যেতে পারবো আমি, আমার তত আমি রেস্ট পাবো, ঘুমাতে পারবো। কিন্তু আমার যাওয়ার কায়দা নেই। আমি কাজটা ঠিক ঠিক করবো, তারপর যাবো এখান থেকে। আমি খুব বেখাপ পাবো ওখানে। বিনায়ক নম সস্সা দাও, ঝাঁকা দিয়ে দাও। হ্যাঁ, পানটা কিন্তু ধরে রাখবে, পান ছাড়বে না। হুম, দাও একটু ঠেলো ঠেলো ঠেলো। হ্যাঁ বাবু, পাটা ওরকমই রাখবে, ডান পায়ের গোড়ালিটা। হ্যাঁ হ্যাঁ
বেশি করে দাও, একটা পাতা দিচ্ছে তো।
হ্যাঁ, ওই ঠিক আছে, ঠিক আছে, দাও আবার দাও, আবার দাও।
কাকু একটু পিছন দিকে আসো না কাকু। হুট, দেখতে পাই না।
পরে সুন্দর। হ্যাঁ, এ মোনাবল গ্রিন নামে। হ্যাঁ ব্যাস দাও। হ্যাঁ, মোনাবল গ্রিন নামে, ব্যাস দাও।
হলুদ দেন, হলুদ দেন না।
হ্যাঁ, ওই একটু হলুদ ধ্বনি দাও।
এ একটু উলু দাও।
তোমার কিছু লাগবে?
হ্যাঁ, আমি ছবি নেবো।
দাও।
থালা নামিয়ে দাও,
পানটা নামাও।
থালাটা আমার দরকার নেই।
থালাটা সরিয়ে নাও।
ওই পিছনটা একটু খালি করে দাও। ওদিকে হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
তো বন্ধুরা এতক্ষণ তো বিয়ে হচ্ছিলো ছাদনাতলাতে, এখন বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে। তো ছাদনাতলা থেকে তুলে নিয়ে ওদের ঘরের ভিতরে নিয়ে এসেছে। আমাদের মধ্যে নিয়ম রয়েছে যে মেয়েদের বিয়ে তার মাকে দেখতে নেই, তাই তার মা ঘরের মধ্যে ছিল, তার মানে এই পূজার মা। তো এই এখন ঘরের ভিতরে নিয়ে এসে মেয়ে জামাইকে বরণ করে নিচ্ছে। এদিকে ওর মা বরণ করছে, এরপরে মাসিরা, ওর মামি, ওর কাকিমা সবাই মিলে বরণ করছে। কারণ এই বিয়ে হতে হতে প্রায় সকাল সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছিলো, কারণ ওর বিয়েটা পড়েছিল ভোরবেলাতে, রাত্রি দুটোর থেকে আরম্ভ হয়েছিল, আর এই বিয়ে হতে হতে চারটা পাঁচটা বেজে গিয়েছিলো।
হুম, আমি ওখানে বলতাম এটা তেল দিতে হবে একটু।
তো বন্ধুরা আজকে ওর বিয়ের ব্লগটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো। এরপরে দেখা হবে ওর বউ ভাতে ব্লগে। টাটা।